ফোনের কল লিস্ট বের করার জন্য আমরা কত রকমের না অ্যাপস ইউজ করে থাকি। আমাদের অনেকেরই ইচ্ছা আমাদের প্রিয় মানুষের ফোনের কল লিস্টগুলো কিভাবে বের করা যায় বা বের করার উপায় কি। তবে কথা হচ্ছে আমরা সঠিক কোনো অ্যাপস না পাওয়ার কারণে আমরা ফোনের কল লিস্টগুলো বের করতে পারি না। তো আজকে আমি এমন একটি অ্যাপস নিয়ে আলোচনা করব যে অ্যাপস থেকে আপনারা ফোনের সমস্ত কল লিস্ট বের করতে পারবেন। আপনি চাইলে যে কারো নাম্বারের ফোনের কল লিস্ট খুব সহজে বের করতে পারবেন। মজার বিষয় হচ্ছে ফোন থেকে যদি কথা বলার পর নাম্বারগুলো ডিলিট করেও দেয় তবুও কিন্তু সেই নাম্বারগুলো এই অ্যাপসে থেকে যায়। সো অ্যাপসটা কোথায় পাবেন, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে নাম্বার খুঁজে বের করবেন বিস্তারিত জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ফোনের কল লিস্ট বের করার জন্য আমি একটা অ্যাপস নিয়ে মোটামুটি 3টা ভিডিও বানিয়েছি, তবু আপনারা প্রশ্ন করেন যে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারেন না। তো আমি নিজেই তো বুঝতে পারি না, আপনারা কেন বুঝতে পারেন না। তো যাই হোক, আজকে লাস্ট ভিডিও। প্রথমত আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পরে আপনি যে কাজটি করবেন, মাইজিপি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। মাইজিপি অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে এখান থেকে আপনাকে কিছু কাজ করতে হবে। প্রথমত আপনি যে নাম্বারের ফোনের কল লিস্টটা বের করতে চাচ্ছেন সেই নাম্বারটা লাগবে। ফাইনালি অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পরে সিম্পলি আমরা ওপেন করব। এবার কথা হচ্ছে আপনি যে ফোনের নাম্বারের কল লিস্টটা বের করতে চাচ্ছেন বা যে ফোনের কল লিস্টটা বের করতে চান কাইন্ডলি সেই মোবাইলটা আপনার লাগবে। তারপরে এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করলে আপনি যে নাম্বারের ফোনের কল লিস্টটা দেখতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। যেমনটা আমি যদি আমার ইন মোবাইলের যে সিমটা রয়েছে সেই সিমেরই কল লিস্টে দেখতে চাই, সেটা আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর enter the verification code we send to a number, অর্থাৎ আপনি যে নাম্বারটা দেবেন সেই নাম্বার একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। যখন এই কোডটা বসাবেন তারপরে আপনার এখান থেকে রেজিস্ট্রেশনটা ফিল আপ হয়ে যাবে। সো একটু অপেক্ষা করতে হবে, অনেক সময় খুব দ্রুত মেসেজ আসে, আবার একটু পরেও মেসেজ আসে।
ওকে, ফাইনালি আমার ফোনে কোডটা কিন্তু চলে এসেছে। আমি যদি এখান থেকে দেখতে চাই যে কোডটা কিন্তু এসে গেছে, এখান থেকে কোডটা হচ্ছে 7028। তো আমি কোডটা এখানে বসিয়ে দিই 7028, দেওয়ার পরে সিম্পলি কন্টিনিউ প্রেস করবো। এবার দেখছেন যে ওটিপিটার ডেট কি মানে সময়টা এক্সপায়ার্ড হয়ে গেছে, আমি রিসেট কোড দিয়ে দিই। মানে অনেক সময় হয় যে কোডটা আসার পরে কিছু দেরি হয়ে যায়, আমি যদি কাইন্ডলি দেরি করে ফেলেছি, তো আমাদের এখান থেকে ওটিপি এক্সপায়ার্ড হয়ে গেছে, তো আমাকে থেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আবারও।
ওকে, ফাইনালি দেখতে পাচ্ছেন যে এখান থেকে লগ ইনটা হয়ে গেল। এবার আমি অ্যালাউ প্রেস করব। এখান থেকে আমি আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছি। তো কথা হচ্ছে আপনি ফোনের কল লিস্টটা কীভাবে দেখবেন, সিম্পলি অ্যাকাউন্টের আইকন পেয়ে যাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টের আইকনে ক্লিক করার পরে এখান থেকে আমরা যে কাজটি করবেন, অ্যাকাউন্ট ডিটেলস রয়েছে, প্যাকেজ ডিটেলস, এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পরে আমরা যে কাজটি করবো, ইউজার হিস্ট্রি নামে একটা অপশন পেয়ে যাবো, জাস্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর অ্যালাউ প্রেস করবেন। তারপরে এখান থেকে আপনি এই সিম দিয়ে টোটাল কথা বলেছেন 129 মিনিট, মানে আমি এই সিম দিয়ে টোটাল 129 মিনিট কথা বলেছি। ইন্টারনেট ব্যবহার করেছি 111 জিবি, SMS এসেছে 128টা। তো আমরা কল হিস্ট্রিতে দেখবো লাস্ট 30 দিনের কল হিস্ট্রিতে ক্লিক করার পর এখান থেকে সমস্ত নাম্বার কিন্তু দেখতে পাবেন যে কোন নাম্বারে আমি কয় টাকার কথা বলেছি, কখন কথা বলেছি, সব কিছু এখান থেকে রয়েছে। সো সব কিছু এখান থেকে আপনি যদি যে নাম্বারগুলো ডিলিটও করে দেন সেই নাম্বারগুলো এখান থেকে কিন্তু রয়ে যাবে। এখান থেকে নাম্বার ডিলিট করার কোনো অপশন নেই।
আপনি ফোনে কথা বলবেন, কথা বলার পর নাম্বারটা ডিলিট করে দেবেন, তবু এখানে নাম্বারটা থেকে যাবে। যদি আমি আপনাদের প্রমাণস্বরূপ একটু দেখাই, আমার ফোনে লাস্ট ৭৯ নামে একটা নাম্বার দেখেছেন, ওখানে ৭৯ নামে কিন্তু কোনো নাম্বারই আমার এই ফোনে নেই। অর্থাৎ এক নাম্বার সিমটা যদি আমি দেখাই, এক নাম্বার সিমে এই যে শুরুতে যেটা রয়েছে, এই যে হাসেম ভাই লেখা রয়েছে, তারপর রয়েছে যে ০৯, এই দুইটা নাম্বার রয়েছে সিম ওয়ানের। তো দেখি আমি আপনাদের দেখাই যে এই যে দেখুন এখানে কিন্তু অনেক নাম্বারই রয়েছে সিম ওয়ানের, কিন্তু এই নাম্বারগুলো আমি কথা বলার পর বেশ কিছু নাম্বার ডিলিট করে দিয়েছি, তবু কিন্তু এই নাম্বারগুলো এখানে রয়ে গেছে, নাম্বারগুলো এখানে রয়ে গেছে, দেখতেছেন নাম্বারগুলো কিন্তু রয়ে গেছে ইজিলি। সো আপনার কাছে কেউ ফোন দিয়েছে, আপনি কারো কাছে ফোন দিয়েছেন, সমস্ত হিস্ট্রি কিন্তু এখানে থেকে যায়, এখান থেকে ডিলিট করা কোনোভাবেই সম্ভব নয়। সো আপনি খুব সহজে আপনার ফোনের কল লিস্টটা এভাবে চেক করতে পারবেন। আশা করি ভিডিওটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন।